খরায় পুড়ে যাওয়া মাঠঘাট আর চাষাবাদে জল সংকটের দহন ঠেকাতে আশার আশ্চর্য এক রূপ দেখালো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ভেমটিয়া গ্রাম। মঙ্গলবার বিকেলে সেখানে আয়োজিত হলো ব্যতিক্রমী এক অনুষ্ঠান, ব্যাঙের বিয়ে। ধর্মীয় বিশ্বাস এবং আবহাওয়ার রুক্ষতার মোকাবিলায় এই বিয়েই যেন হয়ে উঠল গ্রামবাসীদের এক সামাজিক সাংস্কৃতিক মিলনের রঙিন উৎসব। গ্রামের প্রবীণরা বলেন, ব্যাঙের বিয়ে হলে বর্ষা দেবতা সন্তুষ্ট হন। সেই বিশ্বাসকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকেই গ্রামে শুরু হয় সাজো সাজো রব। জল ভরা, গায়ে হলুদ, ব্যান্ড বাজনা, পুরোহিতের মন্ত্রোচ্চারণ থেকে শুরু করে খিচুড়ির পেট পুজো, একেবারে মানুষের বিয়ের আদলেই অনুষ্ঠিত হয় ব্যাঙজোড়ার বিবাহ। উৎসবে একত্রিত হয়েছিলেন গ্রামের ছোট বড় সকলেই। শেষে নাচ গান আর মেলা আমেজে যেন মুহূর্তগুলো হয়ে ওঠে এক অভূতপূর্ব স্মৃতি।
হচ্ছে ব্যাঙের বিয়ে।
কি কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছে?
এই যে আকাশের দুর্যোগে বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছি।
এই ব্যাঙের বিয়েতে কি আয়োজন আছে?
ব্যাঙের বিয়েটা আজকে খিচুড়ি প্রসাদ খাওয়াবো, আর ব্যাঙের বিয়েও দিব।
আশ্চর্যজনকভাবে এই আয়োজনের ঠিক পরদিনই জলপাইগুড়িতে নামে স্বস্তির বৃষ্টি। বুধবার ভোর থেকে শুরু হওয়া একটানা হালকা বৃষ্টিতে হাঁপ ছেড়ে বাঁচল শহরবাসী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলে যাওয়ায় কিছুটা প্রস্তুতিও ছিল মানুষের মধ্যে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও একইভাবে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আবহাওয়া যেমন বদলাচ্ছে, তেমনি বদলে যাচ্ছে মানুষের মনেও স্বস্তির হাওয়া।
কেমন অনুভব এই যে বেশ কয়েকদিন তো লাগাতার,
হ্যাঁ, আজকে তো ঠান্ডা লাগছে একটু, মানে বৃষ্টি পড়ার পরে অনেক
না, এই যে লাগাতার বৃষ্টিটা কি কেমন আজকে মনে হয়?
ভালোই লাগছে।
যে লাগাতার বৃষ্টি হলো, এরপরে তো বৃষ্টি হতেও কমে যেত, আজকে তো বেশ খানিকক্ষণ ধরে বৃষ্টি চলছে, এর ফলে আপনাদের কতটা স্বস্তির মিলল?
হ্যাঁ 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 হ্যাঁ, স্বস্তি তো খুব স্বস্তি মনে হচ্ছে। মানে কবে থেকে বৃষ্টি নেই তো, আজকে বৃষ্টি হচ্ছে, খুব খুব মানে খুব ভালো লাগছে।